Typhoon কালমেগির দাপটে বিপর্যস্ত ফিলিপিন্স। কয়েক লক্ষ মানুষকে আগেই সরিয়ে নেওয়া হয়েছিল। তবুও দানবীয় ঝড়ের তাণ্ডবে অন্তত 66 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। মঙ্গলবার ভোরের দিকে আছড়ে পড়তে শুরু করে কালমেগি। তারপর থেকে চলছে প্রবল বৃষ্টি, সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতিও। সেদেশের সবচেয়ে জনবহুল ও প্রাদেশিক রাজধানী সেবু সিটির আশেপাশের এলাকায় 183 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বিবিসির সূত্র জানাচ্ছে, এখনও পর্যন্ত 49 জনের দেহ উদ্ধার করা হয়েছে। আরও অন্তত 27 জনের দেহের খোঁজ মেলেনি। যেসব ভিডিও ও ছবি দেখা যাচ্ছে তাতে বিপর্যয়ের মাত্রাটা বোঝাও যাচ্ছে। বহু বাড়ির ছাদ উড়ে গিয়েছে, রাস্তা থেকে উড়ে দূরে গিয়ে পড়েছে গাড়ি। ঝড়ের সময় উদ্ধার কার্যে নামা একটি সেনা কপ্টার আছড়ে পড়ে সেবুর দক্ষিণে। ভিতরে থাকা 6 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। কালমেগি নামের টাইফুনকে স্থানীয় ভাষায় ডাকা হচ্ছে টিনো নামে। জানা যাচ্ছে, ল্যান্ডফলের পর ক্রমশ গতি বাড়ায় ঝড়টি। তবে এরপরও তা ছিল ঘন্টায় 130 কিমি প্রতি ঘন্টারও বেশি। ঝড়ের তাণ্ডবে উত্তর মিন্দানাও দ্বীপে বিধ্বস্ত হয়েছে বলে সে দেশের সেনা নিশ্চিত করেছে। তবে ঝড়ের চেয়েও বেশি ভয় দেখাচ্ছে বৃষ্টি। ওই প্রদেশের গভর্নর পামেলা বারিকুয়ার্তো সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে জানিয়েছেন, সেবুর পরিস্থিতি সত্যিই ভয়াবহ। আমাদের আশঙ্কা ছিল ঝড়ই সবচেয়ে ভয়াবহ ভূমিকা নেবে, কিন্তু জলের কারণেই মানুষের জীবন এখন সবচেয়ে ঝুঁকির মুখে। বন্যার জল সত্যিই ধ্বংসাত্মক আকার ধারণ করেছে। High news network.